নমস্কার, খবর শুনছেন CCTV নিউজ টাইমে। আজ আটই নভেম্বর শনিবার। জানাবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানাবো হেডলাইন। এসআইআরে বাংলাদেশি মুসলমানদের নাম যাতে বাদ না যায় তাই অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি করছে কলকাতা পুরসভা, বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। BLO অসুস্থ, তাই এনুমারেশন ফর্ম বিলি করছে তৃণমূলের বিএলএ, সরগরম কুলপিতে। দুই হাজার দুই সালের ভোটার লিস্টে কেন SIR করা হচ্ছে? নির্বাচন কমিশনের কাছে হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজেও ফর্ম পূরণ করিনি এবং করবও না, ফেসবুকে পোস্ট মমতার। স্বাধীনতা সংগ্রামীর পরিবারের নাম নেই দুই হাজার দুই সালের ভোটার তালিকায়। জেলাশাসক ধবল জৈন বলেন, তালিকা আপলোডে কোনো টেকনিক্যাল সমস্যা হতে পারে। SIR আটকাতে নতুন কৌশল, শীতকালীন অধিবেশনে প্রস্তাব আনতে পারে মমতা সরকার। অপারেশন সিঁদুরে শিক্ষা হয়নি, পাকিস্তানের মদতে ফের হামলার ছক, সতর্কতা জারি জম্মু কাশ্মীরে। BLO এখন ফুল টাইম জব, বিএলওদের ফের স্পষ্ট জানালো নির্বাচন কমিশন। প্রতিদিন সঠিক এবং সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন CCTV নিউজ টাইম চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন। আপনার সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে আপনার নাম ঘোষণা করা হবে। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্যে SIR কার্যক্রম চলাকালীন বেআইনিভাবে বার্থ সার্টিফিকেট বিলির অভিযোগ তুললেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, ভোটার তালিকা থেকে সন্দেহভাজন নাম মুছে যাওয়ার আশঙ্কায় কলকাতা পুরসভা হঠাৎ করে বিপুল হারে বার্থ সার্টিফিকেট দিচ্ছে। শুভেন্দুর অভিযোগ, যাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন রয়েছে তাদের সুবিধা দিতেই এই অনিয়ম চলছে। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিকৃত করার নির্লজ্জ চেষ্টা হচ্ছে। এই অভিযোগে রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে। যদিও পুরসভা সূত্রে এ বিষয়ে কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। SIR প্রক্রিয়া ঘিরে চাঞ্চল্য কুলপিতে। জানা গিয়েছে, সেখানে সরকারি বিএলওর অনুপস্থিতিতে তৃণমূলের বুথ লেভেল এজেন্ট সূর্যকান্ত সাঁপুই নিজেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করেছেন, যা নিয়ম অনুযায়ী একেবারেই বেআইনি। সূর্যকান্ত অবশ্য দাবি করেছেন, সংশ্লিষ্ট BLO অসুস্থ থাকায় বাধ্য হয়ে এই দায়িত্ব নিয়েছেন তিনি। উল্লেখ্য, রাজ্যে ইতিমধ্যে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। ভোটার তালিকার জন্য বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ চলছে জোর কদমে। তবে এমন ঘটনার পর প্রশাসনিক মহলে প্রশ্ন উঠেছে, সরকারি দায়িত্বে রাজনৈতিক দলের কর্মী জড়িত হওয়া কি আদৌ গ্রহণযোগ্য?
দুই হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তি করে এবার কেন এসআইআর প্রক্রিয়া চালানো হচ্ছে তা নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে হলফনামা চাইল বিচারপতি সুজয় কৃষ্ণ পাল। আদালতের নির্দেশ, আঠেরোই নভেম্বরের মধ্যে কমিশনকে এই হলফনামা জমা দিতে হবে। শুনানিতে কমিশনের তরফে জানানো হয়েছে, দুই হাজার দুই সালে শেষবারের এসআইআর হয়েছিল, তাই সেই তালিকার ভিত্তিতে এবার সংশোধন প্রক্রিয়া চলছে। তবে আদালতের নির্দেশে এই বিষয় নিয়ে এখনও প্রশাসনিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। এসআইআর ফর্ম পূরণ নিয়ে চলা বিতর্কের মাঝে স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ফেসবুকে তিনি লেখেন, গতকাল দায়িত্বপ্রাপ্ত BLO আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। আমার অফিসে এসে কয়েকজন ভোটারের নাম জেনে ফর্ম দিয়ে গেছেন, কিন্তু আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষের ফর্ম পূরণ করছেন ততক্ষণ পর্যন্ত আমি নিজের ফর্ম পূরণ করব না। তিনি আরও জানান, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে ফর্ম নিয়েছি, এই খবর সম্পূর্ণ মিথ্যা। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে এসআইআর ঘিরে নতুন করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। দুবরাজপুর বিধানসভার খৈরাসোল গ্রামে ভোটার তালিকা নিয়ে দেখা গেল বিতর্ক। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা তালিকা ঘেঁটে দেখা গেছে গ্রামের মোট একশো ছত্রিশ জন ভোটারের নাম সেখানে নেই। আরও বিস্ময়কর বিষয়, বাদ পড়েছেন এলাকার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী সুরেন্দ্রনাথ সরকারের পরিবারের সদস্যরাও। ঘটনাটি প্রকাশ্যে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে বীরভূমের জেলাশাসক ধবল জৈন জানিয়েছেন, সম্ভবত তালিকা আপলোডে কোনো টেকনিক্যাল সমস্যা হয়েছে। প্রশাসনের তরফে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। রাজ্যে এসআইআর প্রক্রিয়া বন্ধের দাবিতে আরও বড় পদক্ষেপ নিতে চলেছে তৃণমূল সরকার। জানা গিয়েছে, আসন্ন শীতকালীন অধিবেশনে এসআইআরের বিরুদ্ধে একটি প্রস্তাব আনতে পারে রাজ্য সরকার। তৃণমূল সূত্রের খবর, এই উদ্যোগের মাধ্যমে কেন্দ্রের সিদ্ধান্তের বিরোধিতা জানতে চায় রাজ্য। দলের এক মুখপাত্র বলেন, এসআইআরের কারণে সাধারণ মানুষ আতঙ্কে ভুগছেন, কেউ কেউ মানসিক চাপে আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়েছেন। তাই মানুষের সাথে এই প্রস্তাব আনার ভাবনা। রাজনৈতিক মহলে এই পদক্ষেপকে কেন্দ্র রাজ্য সংঘাতের আরও এক নতুন অধ্যায় বলে মনে করা হচ্ছে। অপারেশন সিঁদুরের পরও শিক্ষা হয়নি পাকিস্তানের। গোয়েন্দা সূত্রে খবর, ফের জম্মু কাশ্মীরে বড়সড় সন্ত্রাসী হামলার ছক কষেছে জয়শ-ই মোহাম্মদ ও লস্কর-ই তৈবা। রিপোর্টে জানা গিয়েছে, সীমান্ত পেরিয়ে ইতিমধ্যে কয়েকটি দলে জঙ্গিরা ঢুকে পড়েছে এবং ঘাঁটি গেড়েছে বিভিন্ন এলাকায়। অভিযোগ, পাকিস্তানের স্পেশাল ফোর্স ও আইএসআই এই হামলার পরিকল্পনায় মদদ দিচ্ছে। এপ্রিলে পেহেলগাঁও হামলার ধর্মভিত্তিক হত্যাকাণ্ডের পর এবার আরও বড় ভয়াবহ হামলার আশঙ্কা করা হচ্ছে। সূত্রের দাবি, আগামী সপ্তাহে আত্মঘাতী হামলা এবং ড্রোন বর্ষণ হতে পারে। গোটা উপত্যকায় ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে।
বিএলওদের কাজ নিয়ে শেষমেশ স্পষ্ট বার্তা দিলেন নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, বিএলও বা বুথ লেভেল অফিসারের দায়িত্ব এখন ফুল টাইম জব। এর আগে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারও জানিয়েছিলেন, বিএলওদের কাজ আংশিক নয়, পূর্ণকালীন। তবে কোথাও কোথাও এ বিষয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল। বিএলওরা কি দিনের একাংশে কাজ সেরে আগের দপ্তরে ফিরবেন? এই সংশয় কাটাতে কমিশনের নতুন করে বিজ্ঞপ্তি জারি করেছে। নির্দেশে বলা হয়েছে, বিএলওদের পূর্ণ সময় নির্বাচনী কাজে দিতে হবে। ইতিমধ্যে রাজ্যের জেলা শাসকরাও এই বিজ্ঞপ্তি বিএলওদের হাতে পৌঁছে দিয়েছেন।